নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে রবিবার, রবিবার মানেই হচ্ছে খাওয়া দাওয়ার দিন। আজকে বড় ছেলের ছুটি, তার জন্য ও এইরকম দেখো বোয়াল মাছ এনেছে। দেখো মাছের পিস এক একটা দেখো, বলে মা রান্না করো, কিন্তু এই যে পিস দেখেছো এক একটা পিস আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, কিন্তু দুঃখের বিষয় এই পিসগুলোকেও অর্ধেকও করতে দেবে না। আর এনেছে মাছের মাথা, ধুয়ে রেখেছি, এই এক একটা পিস মাছের পিস। তা চলো এই মাছগুলোকে দিয়ে একদম পেঁয়াজ আর বেশি করে রসুন দিয়ে গা মাখা করব। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে করব মুগের ডাল আর করব পুঁই শাক। তাহলে আমাদের খাওয়া দাওয়াটা আজকে রবিবারটা খুব জমজমাট খাওয়া দাওয়া, জমিয়ে একদম কবজি ডুবিয়ে খাবো আমরা। তা যাই হোক বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, আমি রান্নাবান্না করি। দেখো যে এক একটা পিস, আমার বড় ছেলে যখন মাছ আনে না তখন এইরকমই পিস আনে, ওর কাছে মাছ কাটতেও পারবো না, ছোটো করলেও রাগারাগি করে। যাই হোক, তোমরা এখন থেকে আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে পুঁই শাকের চচ্চড়ি বসিয়ে দিয়েছি মাছের মাথা দিয়ে, আর এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল। ডালটা এখনও পর্যন্ত ফোড়ন দিইনি, দেবো। আর এখানে এই যে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, দিলেই আজকে তো বেশি কিছু মেনু না, সবই মাছের রান্না করতে বেশি দেরি হয় না। মাছের রান্না করতে খুব তাড়াতাড়ি, নিরামিষ করতে যত দেরি হয় মাছের রান্না করতে অত দেরি হয় না। যাই হোক, পুঁই শাকটা আমি কুকারে করব। কুকারে করলে পরে কড়াতে সাঁতলে নিয়ে এবার কুকারে চাপিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে আমি রান্না করব।
ভিডিও করছি। হ্যাঁ, তোকে দিচ্ছি।
এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কড়াতে দিয়ে দিলাম।
আসলে বেশি দিন যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, কদিন হলো শেষ।
এবার দেবো কালো জিরে। এই মাছে একটু বেশি করে কালো জিরে দিতে লাগে, তাহলে খেতে খুব টেস্ট হয়।
পন্ডির ব্যাগে ঢুকিয়ে দিয়েছে।
এখানে দিলাম রসুন বাটা, আদা বাটা, দিলাম টমেটো কুচি,
রূপন বিদ্যা।
দিয়ে একটু চাপা দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে।
কালকে আবার সোমবার নিরামিষ।
হ্যাঁ, এই যে পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলা।
এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। সবার আগে একটু নুন দিয়ে দেবো, নুন দিলে এটা হলুদ গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো দিলাম অল্প করে, অল্প একটু ধনের গুঁড়ো দেবো, একটু জল দিয়ে না মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেবো। আচ্ছা, আর একটু জল দেবো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা আমরা খাই না, কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। বন্ধুরা, কড়ার মধ্যে ধরেনি মাছটা, তার জন্য এই ডিশটাতে আবার নামিয়ে দিয়েছি। এত বড় বড় মাছ তো কড়াতে ধরেনি, তাই এইটাতে করে ফোটাচ্ছি। এত বড় মাছ এইটাতে হওয়াতে সুবিধা হয়েছে। বোয়াল মাছের ঝাল গা মাখা একদম, মানে দেখো বোয়াল মাছের গা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা কুচি দিলে খেতে টেস্ট হবে। এবার ওপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা, কাটা ধনে পাতা কুচি দিয়ে দিই, তাহলে খুব খেতে ভালো লাগবে। এবার দেবো চাপা। এটা চাপাটাও হবে না, তাহলে এরকম করে দিতে হবে, চাপা দিয়ে নামিয়ে।
জল দিতে এসে জিজ্ঞেস করো, বিশ্বাস না হলে। হ্যাঁ, জল ঢোকা।
দাঁড়াও, আগে খবর শুনি। আবিষ্কার আমার বদমাইশ, ও বদমাইশি দেখিনি আগে, দাঁড়াও।
দেখো বন্ধুরা, রান্না কমপ্লিট। এই যে বোয়াল মাছের গা মাখা, আর হয়েছে মাছের মাথা দিয়ে ডাল, আর হয়েছে পুঁই শাকের চচ্চড়ি। তোমরা দেখে বলবে রান্নাগুলো কেমন হয়েছে। গীতাদি খাচ্ছে আমাদের পুঁই শাকের চচ্চড়ি। গীতাদি কেমন হচ্ছে বলো? কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে।
হ্যাঁ, মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি খেতে ভালো হয়েছে?
হেভি হয়েছে, ফাটাফাটি।
বাহ।